আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের সিলেবাসের নিয়ে অনুযায়ী এবং তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নমুনা নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলোর উত্তর আমি তোমাদের দেখিয়ে দিব। পার্ট এর উত্তর আমরা এখন দেখব। এই পার্ট এর যে পাঁচটি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে আমরা এগুলোর উত্তর এখন দেখে নেব। ওকে, আর আমাদের এই চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিওর জন্য। দেখতে পাচ্ছ তোমরা এখানে পাঁচটা নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে। তো আমরা এই পাঁচটা নৈর্ব্যক্তিকের উত্তর আমরা দেখব। তো আমরা এখন চলে যাই আমাদের এই পাঁচটি নৈর্ব্যক্তিকের উত্তরে। তো দেখো এ এর যে পাঁচটি নৈর্ব্যক্তিকের উত্তর, যেমন এক নম্বরে হচ্ছে এ, তারপরটা বি। তো তোমরা ভিডিও পজ করে দেখে নিবে উত্তরগুলো। আর বি এর উত্তর আমি এখন দেবো না, বি এর উত্তর আমি একটা তোমাদের নমুনা হিসেবে দেবো, পরে আমি নয়তো এগুলো দিয়ে দিব। আমি তোমাদের ট্রু ফলসের উত্তর দিব, কারণ এগুলো প্রস্তুতিমূলক। দেখো আমি বি এর একটা নমুনা হিসেবে তোমাদের বি নং এর একটা উত্তর দিয়েছি। তো ট্রু ফলস তোমরা যদি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ এ এর এ ট্রু ফলস, তো কারেক্ট অ্যান্সার হচ্ছে এটা। আর তোমরা ভিডিও পজ করে খাতায় লিখে রাখো প্রস্তুতির জন্য। আর যদি তোমাদের প্রস্তুতিমূলক ক্লাসের প্রয়োজন হয় আমাদের কমেন্ট করতে পারো। তো প্রথমটি উত্তর ফলস থাকার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু উদাহরণও দিয়েছি। তো এরকম ভিডিও দেখার জন্য ধন্যবাদ।